কোনো পীর সাহেব নবী না, কাজেই তার দরবারও ইসলাম না। কোনো দলের প্রতিষ্ঠাতা নবী না, কাজেই তার চিন্তা তার গবেষণাও ইসলাম না। ইসলাম হলো যা মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি নিয়ে এসেছেন, সাহাবাদের মাধ্যমে আমরা যা পেয়েছি, নবীর ইসলাম সাহাবাদের থেকে পেয়েছি। এই ফাহাবা শূন্য মাঝখানে পীর সাহেব, শায়েখ, মাওলানা, ডক্টরদের ব্যাখ্যা বিশ্লেষণের ইসলাম আমরা বিশ্বাস করি না, করব না। বোঝেননি কথা? নাকি মন খারাপ করলেন? হুজুর লাগবে না আমি তা বলিনি, কোথায় কি লাগবে সেটা বোঝেন। লাগবে যেখানে যা লাগার সেটা লাগাবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। ইমাম লাগবে ইমামের নেতৃত্বে নামাজের জন্য, নাকি ইমামকে সেজদা করার জন্যে? ইমাম সাহেব আপনি মেহরাবে শুয়ে পড়েন, আমরা সবাই আপনাকে কেবলা করে সেজদা করছি, এর জন্য ইমাম লাগে। তাহলে ইমামও সেজদা করবে কাকে? আমরা তাকে অনুসরণ করব। পীর সাহেব আল্লাহর কথা বলবেন, নবীর কথা বলবেন, আমরা মেনে চলবে। আর পীর সাহেব যদি বলে বাপদাদা বাপদাদা, ভাই তুমি থাকো, তোমার বাপদাদা নিয়ে আমার দরকার নেই। চিন্তাবিদ যদি বলে আমি চিন্তা করে পাইলাম যা কেউ বলে নাই, চেলারা বলছে এতদিন তফসিরে কেউ বলেনি উনি বলেছেন। আমি বললাম এখানেই তো ঝামেলা রে বাবা, এতদিন কেউ বুঝলো না, উনি বুঝলেন কোত্থেকে? তাহলে কি নতুন ওহী আসলো না? বোঝেননি কথা? এই আপনারা নতুন নতুন খুশি হয়ে যান, এতদিন বলে নাই ওনার ব্যাখ্যাই পেয়েছি। আমি বলছি এই ব্যাখ্যাটাই তো বিভ্রান্তিকর, কারণ ওনার উপরে তার ওহী আসে নাই। তাহলে 1500 বছর ধরে ওনার আগ পর্যন্ত মুসলমান কি মানল না? বোঝেননি কথা? তাহলে কোরআনের সাহাবা একরাম তাবেঈনদের ব্যাখ্যার বাইরে কোরআনের কোনো ব্যাখ্যা মানা, আল্লাহর নবীর সাহাবাদের আদর্শের বাইরে হাদিসের নামেও কোনো ব্যাখ্যা মানা, এই নীতি মানতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এটাতে একমত হতে হবে। পীর হন আর দরবার হন, এগুলোকে সাংঘর্ষিক মনে করেন না। আমরা কারো শত্রু নই, সাংঘর্ষিক নই, আমরা একে অপরের সম্পূরক, একে অপরের সম্পূরক। বাংলাদেশের সশস্ত্র বাহিনী আছে, নৌবাহিনী, বিমান বাহিনী, স্থল বাহিনী, একে অপরের শত্রু তো নাকি? নৌবাহিনী বিমান বাহিনীকে গুলি করবে, বিমান বাহিনী কি বলে স্থল বাহিনীকে গুলি করবে নাকি? তাহলে একে অপরের সম্পূরক। কি কথা বোঝানো গেছে? এই মানসিকতা তৈরি করেন। কিন্তু আমরা এখন সবাই সবার শত্রু হয়ে বসে আছি। যেন মনে হচ্ছে পীর সাহেবরা জান্নাতে গেলে এনাদের জুটবে না, কাজে ওদেরকে বের করতে হবে। এরা মনে করছে ওরা গেলে আমরা পাবো না, কাজে ওদেরকে বের করতে হবে। কি বাংলাদেশের রাজনীতি কথা যে একজন গতি পেলে আর একজন পাবে না, তো এত টেনশন কেন রে বাবা? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। আল্লাহর জান্নাতের কি অভাব হয়ে গেছে? কথা বলে না। আল্লাহর জান্নাত কি অভাব হয়ে গেছে? আপনার সমাজের ফুটপাতের কলাওয়ালাও যদি ইমানদার হয়, মরার সাথে সাথে জান্নাতের মালিক হয়ে যাবে। তাহলে এত টেনশন কোথায় আপনার? আল্লাহ আমাদের সবাইকে ইমানদার হিসেবে ভাই বোন হওয়ার তৌফিক দেন, দলমত নির্বিশেষে সকলকে আল্লাহর বান্দা হওয়ার তৌফিক দেন, নবীর উম্মত হওয়ার তৌফিক দেন।